আঠারোশো পঁচিশ সালের দিকে এটি প্রথম নির্মাণ করেন আর্মেনিয়ান ব্যবসায়ী স্টিফেন আরাতুন। তখন এটি ছিল আরাতন হাউস নামে পরিচিত। মালিকানা পরিবর্তন হয় আঠারোশো পঁয়ত্রিশ থেকে আঠারোশো চল্লিশ সালের দিকে এক হিন্দু ব্যবসায়ী রূপলাল দাস ও রঘুনাথ দাস এটিকে কিনে নেন। রূপলাল দাস আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো তেরো একজন মেধাবী রুচিশীল ব্যবসায়ী ছিলেন এবং ব্যাংকার ছিলেন। তিনি কলকাতার বিখ্যাত ব্রিটিশ প্রকৌশল সংস্থা মার্টিন অ্যান্ড কোম্পানির মাধ্যমে ভবনটি পুনরায় সংস্কার করেন, যার এর বর্তমান রূপ দিয়েছে। সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব রুপলাল হাউস ঢাকার বিলাসবহুল ও প্রভাবশালী ব্যবসায়ী সমাজের প্রতীক ছিলেন। আঠারোশো অষ্টআশি সালে ভারতের লর্ড জাফরিন ঢাকা সফরে তার সম্মানে এখানে একটি বল নাচের আয়োজন করা হয়। এছাড়া বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এখানে আমন্ত্রিত হয়েছেন। তার অসাধারণ পরিবেশনা সবাইকে মুগ্ধ করেছিলেন। ভবনের সম্মুখ ভাগে একটি বৃহত্তম ঘড়ি ছিল, যা নৌপথ চলাচলকারীদের সময় নির্ধারণে সহায়তা করত। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে এটি ক্ষতিগ্রস্ত হয় এবং পরে মেরামত করা হয়নি। পরবর্তী ইতিহাস, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় রূপলাল দাস তার পরিবার নিয়ে কলকাতায় চলে যায় এবং উনিশশো আটান্ন সালে মোহাম্মদ সিদ্দিক জামাল ভবনটি কিনে নেন এবং এর নামকরণ করেন জামাল হাউস।